সকলকে আর একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দশম শ্রেণীর কষে দেখি এক পয়েন্ট এক আমরা অঙ্ক করব। দুইয়ের দাগের দুইয়ের দাগের অঙ্ক করছি। এখানে প্রশ্ন আছে A X square plus B X plus C is equal to শূন্য আকারে প্রকাশ করতে পারি কিনা। অঙ্কটি হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। আগেরগুলোও আমরা করেছি, দুটো করে করছি, খুব সংক্ষিপ্ত। দুইয়ের দাগের আমরা করব তিন দুই পর্যন্ত করে করেছি, দুইয়ের দাগের দুই পর্যন্ত। এখন আমরা করব দুইয়ের দাগের তিন আর চার, ঠিক আছে। দুইয়ের দাগের তিন, দুইয়ের দাগের তিনের অঙ্ক আছে X square minus six root X plus দুই is equal to zero. এটাকে আমাদের কষে দেখতে হবে কে A X square plus B X plus C is equal to zero আকারে আমরা প্রকাশ করতে পারি কিনা। তাহলে ঠিক আছে, এইখানে এই রুট, যেহেতু এই রুট আছে, এই রুটটা আমরা প্রথমে এই দিকে নিয়ে যাব। তাহলে কি হচ্ছে এক্স স্কোয়ার প্লাস দুই is equal to six root X, ঠিক আছে। তো প্রথমে আমাদের দেখতে হবে, তাহলে যেহেতু এখানে রুট আছে আমরা হোল স্কোয়ারের সূত্র আমরা প্রথমে দেখে নিই। তাহলে হোল স্কোয়ার যদি করি এক্স স্কোয়ার প্লাস দুইয়ের হোল স্কোয়ার আর এখানে সিক্স রুট এক্সের হোল স্কোয়ার, তাহলে এইখানে আমাদের লিখতে হবে যে উভয় পক্ষকে বর্গ করে পায়, উভয় পক্ষকে বর্গ করে পায়, বর্গ করে পায়, ঠিক আছে। উভয় পক্ষকে বর্গ করে এটাকে পেলাম। তাহলে ঠিক আছে, এখানে বা এটা যদি এক্স স্কোয়ার প্লাস টু এর হোল স্কোয়ার আছে, মানে এ প্লাস বি এর হোল স্কোয়ার সূত্র যাচ্ছে, এ প্লাস বি এর হোল স্কোয়ার সূত্র কি আছে, A square plus two A B plus B square, নাকি? তাহলে এইখানে আমার সূত্র করতে হবে এক্স এস এক্স এর whole S square A whole square plus two X square two plus দুইয়ের হোল স্কোয়ার, ঠিক আছে। এখানে যেহেতু হোল স্কোয়ার আছে সিক্স ছ ছক ছত্রিশ হয়ে যাবে, আর এক্স এর রুট আছে মানে এখানে শুধু এক্স হবে। তাহলে আমাদের অঙ্ক কি দাঁড়াচ্ছে, আমাদের অঙ্ক দাঁড়াচ্ছে এই দুই আর এই যে দুই, দু দুগুণে চার, X to the power four plus এই দুই এই দুই দু দুগুণে চার এক্স স্কোয়ার, হ্যাঁ প্লাস দু দুগুণে চার, হ্যাঁ এই যে হোল স্কোয়ার আছে এক্স টু the x এর whole square is equal to ছত্রিশ এক্স, ঠিক আছে। তাহলে আমাদের অঙ্ক কি হচ্ছে, আমাদের অঙ্ক হচ্ছে হুম এখানে লিখলাম এই ছত্রিশ x x to the power four plus four x square plus এই প্লাস ছত্রিশ এক্স, এখানে কিছু নেই মানে প্লাস আছে, প্লাস ছত্রিশ এক্স যদি এই দিকে নিয়ে আনি তাহলে এটা দাঁড়াবে মাইনাস ছত্রিশ এক্স, হ্যাঁ মাইনাস ছত্রিশ x plus four is equal to zero. তাহলে দেখো দেখি এই এটা কি আমরা A x square plus B x plus C is equal to zero আকারে কি প্রকাশ করতে পারছি? তাহলে এখানে লিখি এ এক্স স্কোয়ার, এখানে x to the power four আছে, এখানে এক্স স্কোয়ার আছে, প্রথমে মিল খাচ্ছে না, plus B x plus C is equal to zero. তাহলে এই আকারে আমরা প্রকাশ করতে পারছি না। তাহলে আমরা উত্তরে কি লিখব? উত্তরে আমাদের লিখতে হবে যে এই সমীকরণটিকে, অতএব এই সমীকরণটিকে আমরা দ্বিঘাত সমীকরণ আকারে সমীকরণটিকে আমরা দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করতে পারবো না, আমরা দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করতে পারবো না, সমীকরণ আকারে প্রকাশ করতে পারবো না, প্রকাশ করতে পারবো না, পারবো না। এটাই হচ্ছে উত্তর হয়েছে। এখন আমরা করব চারের দাগের, চারের দাগের অঙ্ক কি আছে? চারের দাগের অঙ্কতে আছে আমাদের চারের দাগের অঙ্ক আছে I x x minus দুইয়ের whole square is equal to x square minus four x plus four. এই হচ্ছে আমাদের অঙ্ক। এটা আমাদের কষে দেখতে হবে যে A x square plus B x plus C is equal to zero আকারে প্রকাশ করা যাচ্ছে কিনা। তাহলে দেখে নিই এ এক্স মাইনাস দুইয়ের হোল স্কোয়ার সূত্র কি, এ মাইনাস বি এর হোল স্কোয়ার সূত্রতে যাবে। হ্যাঁ, এ মাইনাস বি এর হোল স্কোয়ার, এ মাইনাস বি এর হোল স্কোয়ার হচ্ছে x A square minus two A B plus B square, এটা হচ্ছে সূত্র। তাহলে এই সূত্রতে আমাদের এটা করতে হবে। তাহলে এইখানে যদি x square minus two x দুই প্লাস দুইয়ের হোল স্কোয়ার, ঠিক আছে, তাহলে is equal to x square minus four x plus four, এটা যেমন আছে তেমনই থাকবে। তাহলে এইখানে কি আছে, এক্সকে এক্স স্কোয়ার হয়ে যাচ্ছে। আমি ডাইরেক্ট আচ্ছা এক্স স্কোয়ার মাইনাস এই দুই এই দুই গুণ করলে হচ্ছে ফোর এক্স প্লাস দু দুগুণে চার হোল স্কোয়ার আছে, মানে দু দুগুণে চার is equal to x square minus four x plus four, ঠিক আছে। তাহলে এই সম্পূর্ণটা যদি এদিকে নিয়ে আনি অঙ্কটা কীরকম দাঁড়াবে, এক্স স্কোয়ার হ্যাঁ মাইনাস এই প্লাস এক্সটা এদিকে যদি নিয়ে আনা হয় তাহলে মাইনাস এক্স স্কোয়ার হয়ে যাচ্ছে, তাহলে প্লাস মাইনাস ফোর এক্স এটা নিয়ে আনলাম, যদি এই মাইনাস ফোর এক্স যদি এদিকে নিয়ে আনা হয় তাহলে কি হচ্ছে প্লাস ফোর এক্স, তাহলে এই প্লাস ফোর যদি এই প্লাস ফোরকে এদিকে নিয়ে আনা হয় তাহলে এখানে মাইনাস ফোর হয়ে যাচ্ছে is equal to zero. তাহলে অঙ্কটা কীরকম হচ্ছে, এই এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ার কেটে গেল, তাহলে প্লাস এক্স মাইনাস এক্স কেটে গেল, minus four x plus four x কেটে গেল, প্লাস ফোর আর মাইনাস ফোর কেটে গেল, তাহলে অঙ্কটা কীরকম হচ্ছে is equal to zero. এটা কি আমরা এর মতন প্রকাশ করতে পারছি, A x square plus B x plus C is equal to zero, এটা কোনো মতেই হচ্ছে না, zero is equal to zero যদি হয় এর মতন হচ্ছে না, A x square plus B x plus C is equal to zero হচ্ছে না। তাহলে অতএব এই সমীকরণকেও এই সমীকরণটিকে দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করতে পারবো না, দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করতে পারবো না, আকারে প্রকাশ করতে পারবো না, প্রকাশ করতে পারবো না, ঠিক আছে। এই হচ্ছে আমাদের অঙ্ক। তো ঠিক আছে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকদিন প্রতিনিয়ত আমরা এইভাবে দুটো তিনটে করে অঙ্ক করতে থাকবো।